শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক, অনেক ভালো থাকো তোমরা, আমি এই কামনাই করব। তো আজকে আমি চলে এসেছি একটি ড্রিমল্যান্ড রিসোর্টে। এখানে কিন্তু আমার ছেলের আর অন্যান্য অনেক স্কুল থেকে একটি প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রামে এসেছি। আর এখানে আজকে নাচ, গান, নাটক অনেক কিছু হবে। তো দেখো জায়গাটা খুবই সুন্দর, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর টুনি লাইট দিয়ে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছে। তো এই দেখো এখানে কিন্তু আমাদের স্কুলের টিমরাই আছি আমরা। আর আজকে কিন্তু নববর্ষ উপলক্ষে আমরা প্রত্যেকেই কিন্তু লাল শাড়ি পরার চেষ্টা করেছি, মোটামুটি সবাই কিন্তু লাল শাড়ি পরেছি। আর আমার ছেলে একটা ডান্স করবে, তো ওকেও লাল পাঞ্জাবি পরতে হয়েছে। প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে উদ্বোধনী সঙ্গীত দিয়ে। আর এখানে উদ্বোধনী সঙ্গীত গাইছিলেন আমাদের স্কুলের টিচাররাই আর কি। তো তারপর দেখো ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর ডান্স করছে। তো বন্ধুরা, তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো।
आसमां को छू कर देखा, तारों की कर ली सवारी, चांद पर भी नाचे हम गीत वालों से यारी। क्या करूं और क्या नहीं, बात किसी से कही नहीं। मौज मस्ती की आदत मेरी बचपन से गई नहीं।
Pussycat, pussycat, where have you been? I've been to London to see the Queen. Pussycat, pussycat, what did you do there? I brightened a little mouse under her chair. Pussycat, pussycat, why do you smile? I went to Paris to dine in style. Pussycat, pussycat, what was the dish? It was a giant bowl filled up with fish. Pussycat, pussycat, where did you go? I went to New York to see a show.
Pussycat, pussycat, how are the sights? The city has the most beautiful lights.
তো দেখলে তো আমার ছেলের নাচ, তো নেচে ওর গলা টলা শুকিয়ে গেছে, তো সেই জন্য ও একটু ঠান্ডা খেতে চাইছে, তো সেই জন্য এখানে এসে একটু ফ্রুট জুস খাচ্ছি। তো পুরোটা খেতে পারছে না বলে আবার ওর থেকে আমি নিয়ে খেয়ে ওটা শেষ করলাম, কারণ অনেকটাই বড় গ্লাস ছিল, অতটা খেতে পারবে না। তো দেখো এদিকে কিন্তু প্রোগ্রাম কিন্তু চলছে, আর প্রোগ্রামটা কিন্তু একদম নিচু ক্লাস থেকেই শুরু হয়ে উপরের দিকে উঠছে। প্রথমে প্লে গ্রুপ, তারপরে লোয়ার, তারপরে আপার, এইভাবে ক্লাস 1 2 3 4, মানে এইভাবে আর কি ডান্সের প্রোগ্রামগুলো হচ্ছে। তো এইটা হচ্ছে ক্লাস 3-তে যারা পড়ে তাদের ডান্স এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।